আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একজন কৃতি শিক্ষার্থীর ইন্টারভিউতে। এবং আমাদের এই শিক্ষার্থী কিন্তু সবার ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ হচ্ছে সে একজন থার্ড টাইমার এবং থার্ড টাইমার এবং একই সাথে ছেলে হিসেবে সে কিন্তু নার্সিং ক্র্যাক করে ফেলেছে বিব্রেইনারের সাথে। সো আমি বেশি কথা বাড়াবো না, আমি পল্লবের থেকেই জানতে চাইবো তার পরিচয়, তুমি কোথায় চান্স পেয়েছো, তোমার নাম এবং হচ্ছে তোমার মেরিট পজিশন কত ছিল, এবং একই সাথে বলবা যে তুমি আহ, তোমার হচ্ছে বিএসসি নাকি ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি। ওকে?
আমি পল্লব সরকার। আমি এবার যশোর nursing Jessore nursing and midwifery কলেজে diploma in nursing A chance পেয়েছি। আমার টেস্ট স্কোর বাহাত্তর অ্যান্ড মেরিট পজিশন দুইশো একান্নতম।
বাহ, দুশো একানব্বই, ভেরি গুড। আচ্ছা, আমি দেখলাম তুমি হচ্ছে থার্ড টাইমার, সো আমাকে একটু বলবা যে আহ, প্রায় হচ্ছে দুই বছর বা আড়াই বছর পার করে এইচএসসির পরে আহ, ছেলে হিসেবে নার্সিং এ থার্ড টাইমার হিসেবে আর কি, এই যে একটা লম্বা জার্নি, এই জার্নিটা আসলে তোমার কেমন ছিল? মানে অনেক পরিশ্রম বা হচ্ছে অনেক আহ, মানে আমি বলতে পারি যে সংগ্রাম করে এরপরই তোমাকে কিন্তু হচ্ছে এখানে চান্স পেতে হয়েছে। তো সেই গল্পটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
হ্যাঁ, আমি অনার্সে ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি ছিলাম। ওখানে অনার্সে এক বছর শেষ করেছি, ফার্স্ট ইয়ার শেষ করেছে। তারপরে আর কি আমি নার্সিং এ প্রিপারেশন নিয়েছি বিবেনের সাথে, দেন চান্স হয়ে গেছে যশোর নার্সিং কলেজ।
এত সহজ কি ছিল আমাকে একটু বলো তো যে আহ, মানে অনেক আহ, সহজে তুমি যেভাবে বললা, মানে আমি তোমাকে থেকে জানতে চাইতেছি আর কি শুরুটা কিভাবে বা তোমার কি আহ, স্বপ্ন কেমন ছিল বা কোথায় যাওয়ার ইচ্ছা ছিল, সেখান থেকে তুমি এদিকে আসছো, তাও আবার থার্ড টাইমার হিসাবে, এই ব্যাপারগুলো যদি একটু শেয়ার করতে আর কি।
প্রথমে আমি ফার্স্ট টাইমে যখন আমি ভর্তি পরীক্ষা যখন ভার্সিটিতে যাওয়ার ইচ্ছা ছিল, তা তখন হয়নি আর কি।
পরবর্তীতে?
দেন পরবর্তীতে সেকেন্ড টাইমে আবার গুচ্ছ ভর্তি পরীক্ষা পরীক্ষা দিয়েছিলাম, সেখানে হয়নি। তারপরে আমি ন্যাশনালে ভর্তি ছিলাম, ওখান থেকে তারপরে ন্যাশনাল পড়াশোনার পাশাপাশি এটা নার্সিং এর এটা চালাই গেছে বিবেনের সাথে, তারপরে আর কি চান্স হয়ে গেছে।
বাহ, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। তার মানে হচ্ছে তুমি এটা মোটামুটি আহ, দুইটা একসাথে কন্টিনিউ করছো এবং আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তার মানে হচ্ছে বেশ ভালোই আসলে তোমাকে প্রেসার নিয়ে কাজ করতে হয়েছে। আমাকে একটু বলবা যে তুমি আসলে বিব্রেনারের সাথে তো অবশ্যই আহ, খুব ভালো তুমি হচ্ছে পথ চলা ছিল, তো একটু বলবা যে আসলে তোমার bebrainer অ্যাপ যেটা তুমি ব্যবহার করতে, অ্যাপ ব্যবহার করে তো তোমার সবকিছু করতে হতো
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই সবকিছু।
অ্যাপে, সো অ্যাপটা ব্যবহার করতে তোমার আসলে কতটা মানে ইউজফুল লেগেছে? হয় না যে সাধারণত ওয়েবসাইটে সাধারণত সব ধরনের কোর্স আমরা দেখে থাকি, বাট তোমার আহ, তোমার আসলে আহ, ইসের ক্ষেত্রে তোমার এই অ্যাপ ব্যবহারটা কেমন আসলে ইউজফুল ছিল বা কার্যকরী ছিল?
ভাই অ্যাপটা অনেক কার্যকরী, যেহেতু ওখানে এক্সামের সুযোগ ছিল। দেন এক্সামের পরে আবার প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, প্র্যাকটিক্যালের সাথে ওই অ্যান্সারের সাথে আরো ব্যা- অনেকগুলো ব্যাখ্যা ছিল।
আর ওই অ্যাপ- অ্যাপের ভেতরে আমি ক্লাসগুলো করতে পারতাম। সবকিছু মিলাই অ্যাপটা খুব কার্যকরী ছিল।
বাহ, আহ, শুনে ভালো লাগলো। এখন একটু বলবা যে তোমার আসলে আহ অনুপ্রেরণাকে আমরা যেটা বলে থাকি যে আমার আহ, মানে আমি চান্স পাবো এটার জন্য একটা অনুপ্রেরণা কাজ করে না, সেটা যদি আমাদের সাথে শেয়ার করতা, কে ছিল তোমার অনুপ্রেরণা?
মা বাবাই ছিল।
মা বাবাই ছিল। Very good.
হ্যাঁ,
আচ্ছা, সো এখন একটু আহ, জানাও আমাদেরকে যে তোমার আসলে পরবর্তী প্ল্যান কি, মানে হচ্ছে যেহেতু তুমি আহ, অ- কি বলে জাতীয়তেও ভর্তি ছিলা, আবার হচ্ছে এখন তুমি নার্সিং এও যুক্ত হয়েছো, সো তোমার পরবর্তী প্ল্যান কি?
এই নার্সিং এটা আমি খুব ভালোভাবে শেষ করতে চাই। দেন এটা ডিপ্লোমা, তো ডিপ্লোমা করার পরে নাকি ওটা করার সাথে সাথে ডিপ্লোমা পড়ার পাশাপাশি আমার যে কোনো একটা বাইরের দেশের ভাষা শেখার ইচ্ছা আছে।
Very good. মানে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, হ্যাঁ।
বাইরের দেশের ভাষা শেখার সাথে হ্যাঁ হ্যাঁ।
বাহ। আচ্ছা, এখন একটু জানাও যে তোমার আসলে এই যে থার্ড টাইমার হিসেবে তুমি যে যুক্ত হওয়ার চেষ্টা করছো, এটা কি তুমি আর কি যথেষ্ট কনফিডেন্সের সাথে মানে আহ, এখানে ভর্তি হয়েছিলা মানে বিব্রেনারের সাথে, নাকি হচ্ছে যে হইলে হবে না হইলে নাই?
না, ওই কনফিডেন্স সাথে আমি দেখেছি অনেক আগে, আমি বিব্রেইনারের সাথে অনেক আগে যুক্ত আছি ফেসবুকে। তারপরে আর কি ভর্তি হয়েছিলাম বিব্রেইনারে এবং কনফিডেন্সের সাথেই।
বাহ, এটা শুনে আমি এটাই আসলে জানতে চাচ্ছিলাম যে আমাদের সাথে যারা নতুন থার্ড টাইমার হিসেবে যুক্ত হবে তারা আসলে কতটা আহ, হয় না যে একটু ভয় থাকে যে হবে কি হবে না। সো এই কনফিডেন্সটাই থাকতে হবে যে হ্যাঁ আমার হবে এবং হচ্ছে ইনশাল্লাহ আমি পারবো। তো এই ব্যাপারটাই কিন্তু হচ্ছে আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পল্লব, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং তোমার এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য। আশা করি তোমার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবারের সবাইকে আমাদের সালাম জানিও। এই বলে আমরা হচ্ছে আমাদের আজকে সংক্ষিপ্ত ইন্টারভিউটা কমপ্লিট করছি, ঠিক আছে?
Thank you ভাইয়া, thank you ভাইয়া। দোয়া করবেন।
welcome, ঠিক আছে। আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।